আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ চারটি জিকির সম্পর্কে আলোচনা করব, যার বিনিময়ে আমলনামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, জীবনের গুনাহ খাতা মাফ হবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। ফলে মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। দর্শক, জিকিরগুলো খুবই সহজ। আপনি ইচ্ছে করলে চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকেও করতে পারেন। 1 নম্বর জিকির সুবহানাল্লাহ। দর্শক, সুবহানাল্লাহ খুবই সহজ একটি জিকির, মাত্র দুই শব্দ, কিন্তু তার ফজিলত অনেক বেশি। হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ পড়বে, তার আমলনামায় 1000 নেকি লেখা হবে, অথবা তার আমলনামা থেকে 1000 গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। 2 নম্বর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, কিয়ামতের দিন সে ব্যক্তি সবচেয়ে বেশি নেকির অধিকারী হবে। সুবহানাল্লাহ। 3 নম্বর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের চাবি হচ্ছে এই সাক্ষ্য দেওয়া যে la ilaha illallahu, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। অপর হাদিসে নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেয় এবং এরই উপর মৃত্যুবরণ করে, তাহলে অবশ্যই সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দর্শক, 4 নম্বর লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। হাদিসে রয়েছে, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নবীজি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ এটি হচ্ছে জান্নাতের অন্যতম ধনভাণ্ডার। হযরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ।